একজন বয়স্ক লোক তার সব সম্পত্তির দায়িত্ব তার তিন সন্তানের মধ্যে একজনকে বুঝিয়ে দিতে চাইলেন, কিন্তু কে সব থেকে বেশি বুদ্ধিমান তা বুঝে উঠতে পারছিলেন না ভদ্রলোক। অতএব একটি বুদ্ধি বের করলেন এবং প্রত্যেক ছেলের হাতে অল্প কয়েকটি করে টাকা দিয়ে বললেন এমন জিনিস কিনে আনতে যা দিয়ে গোটা একটি ঘর ভরিয়ে দেওয়া যায়। প্রথম ছেলে কিনে আনলো খড়, কিন্তু এতে পুরো ঘরটি ভরল না, এবং দ্বিতীয়জন কিনে আনলো কিছু লাঠি, কিন্তু এতেও কাজ হলো না। তবে তৃতীয় ছেলে এমন দুটি জিনিস নিয়ে আসলো যা দিয়ে গোটা ঘরকেই ভরিয়ে দেওয়া যায়। বলো তো বন্ধুরা, সে কি এনেছিল? তুমি যদি পারো তাহলে কমেন্টে জানিও। কি বন্ধুরা, পারলে? সে আসলে মোমবাতি আর দিয়াশলাই এনেছিল। তো বন্ধুরা, এমনই কয়েকটি মজার রিডিল নিয়ে আমি ইমন আছি তোমাদের সাথে, তো দেখতে থাকো। এবার তোমাদের জন্য রয়েছে একটি প্রশ্ন, ইংরেজিতে কোন শব্দ আছে যার অর্থ সঠিক নয়? কি বন্ধুরা, পেরেছো? উত্তরটি হচ্ছে ইনকারেক্ট। তো কজন সঠিক উত্তরটি দিতে পেরেছো কমেন্টে বলে দিও ইয়েস। চলো পরের ধাঁধাটি দেখে আসি। একদিন মাল ভর্তি একটি কালো ট্রাক একটি গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিল। ট্রাকের হেডলাইট নষ্ট হওয়ার কারণে তা বন্ধ ছিল। অমাবস্যা হওয়ায় চাঁদ ওঠেনি। একটা কুকুর হঠাৎ সামনে এসে পড়ল ট্রাকের, এবং ড্রাইভার কুকুরটিকে দেখা মাত্রই তিনি কুকুরটির সামনে এসে গাড়িটি থামিয়ে ফেলেন। প্রশ্ন হলো, ড্রাইভার কি করে তাকে দেখল? কারণ ট্রাকের হেডলাইট নষ্ট হওয়ার কারণে তা বন্ধ ছিল এবং অমাবস্যা হওয়ায় চাঁদ ওঠেনি। ড্রাইভার কি করে দেখল? তোমাদের উত্তরটি কমেন্টে জানিও।
বন্ধুরা, তোমাদের অসংখ্য ধন্যবাদ যারা আমাকে কমেন্ট করে তোমাদের মতামত জানিয়েছ। অন্ধকারে কুকুরের চোখ জ্বলে, তাই কুকুরের চোখ দেখেই সে বুঝতে পারছে এখানে কোনো একটি প্রাণী আছে, তাই ড্রাইভার গাড়িটি থামিয়ে ফেলে। তো চলো পরের ধাঁধাটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এখানে তিনটি বাকেট দেখতে পাচ্ছ। আমি এখানে একটি বল একটি বাকেটের ভেতর রাখব এবং বলটি বাকেটের মধ্যে রেখে বাকেট তিনটি একটি ঘুরিয়ে ফিরিয়ে রাখব। তোমার বলতে হবে এই তিনটি বাকেটের মধ্যে কোন বাকেটটির মধ্যে বলটি রয়েছে। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। কি বন্ধুরা, পেরেছো? এই দেখে নাও। তো বন্ধুরা, তোমাদের মধ্যে কজনের সঠিক হয়েছে কমেন্টে কিন্তু বলে দিও। চলো পরের প্রশ্নটি দেখা যাক। বন্ধুরা, এখানে তোমরা যে ছবিটি দেখতে পাচ্ছ, ছবিটি খুব ভালো করে দেখো। তোমরা দেখতে পাবে এখানে একটি মেয়ে বলছে তুমি আমার বাচ্চা চুরি করেছো, এবং অপরজন বলছে না, এটা আমার বাচ্চা। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কে মিথ্যা কথা বলছে? তুমি যদি বুঝতে পারো তাহলে কমেন্টে জানিও। কি বন্ধুরা, পারলে? এখানে এই মহিলাটি মিথ্যা কথা বলছে, কেননা এখানে বাচ্চাটি যদি তার হতো তাহলে আমরা সবাই জানি যে মায়ের কোলে কখনো সন্তান কাঁদে না। আর এখানে তারপরও তোমরা দেখতে পাবে বাচ্চাটি কাঁদছে, কিন্তু মায়ের মুখে হাসি। কিন্তু অপরদিকে বাচ্চাটির বাবা কিন্তু খুব একটা চিন্তিত অবস্থায় রয়েছে। তাই আমার মনে হয় এরাই ঠিক বলছে আর এই মহিলাটি মিথ্যা কথা বলছে। তো তোমাদের মতামতটিও কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও আর নতুন ভিডিও সবার আগে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দাও। আর বন্ধু, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার আগের ভিডিওগুলো দেখো, আশা করছি ভালো লাগবে।